নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি দুই হাজার পঁচিশ বাংলা চোদ্দোশো একত্রিশ সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ মাঘ মাসের একুশ তারিখ এবং ফেব্রুয়ারি মাসের চার তারিখ মঙ্গলবার। আজ সূর্য উদয় হবে ছয়টা একুশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে পাঁচটা বাইশ মিনিটে। ষষ্ঠী দিবা সাতটা আটত্রিশ, পরে সপ্তমী শেষ রাত্রি পাঁচটা সতেরো। অশ্বিনী নক্ষত্র রাত্রি বারোটা আটচল্লিশ, শুভ যোগ রাত্রি তিনটা আট, তৈতিল্যকরণ দিবা সাতটা আটত্রিশ গতে গড়করণ রাত্রি ছয়টা সাতাশ গতে বাণিজ্যকরণ, শেষ রাত্রি পাঁচটা সতেরো গতে বৃষ্টিকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার মেষ রাশি, ক্ষত্রিয় বর্ণ মতারম্ভে বৈশ্য বর্ণ দেবগণ, অষ্টোত্তরী শুক্রের ও বিংশস্তরী কেতুর দশা। রাত্রি বারোটা আটচল্লিশ গতি নরগণ, বিংশস্তরী শুক্রের দশা। মৃত্যে এক পাদ দোষ দিবা সাতটা আটত্রিশ গতে, শেষ রাত্রি পাঁচটা সতেরো মধ্যে দ্বিপাদ দোষ। আজকের যোগিনী থাকবে পশ্চিমে দিবা সাতটা আটত্রিশ গতে বায়ুকোণে, শেষ রাত্রি পাঁচটা সতেরো গতে ঈশানে। আজকের বার বেলাদি থাকবে সাতটা চৌচল্লিশ গতে নয়টা ছয় মধ্যে ও একটা চোদ্দ গতে দুইটা সাতত্রিশ মধ্যে। আজকের কালরাত্রি থাকবে ছয়টা উনষাট গতে আটটা সাতত্রিশ মধ্যে। যাত্রা নাই। আজকের শুভকর্ম দীক্ষা, বিবিধ বা শ্রাদ্ধ, সপ্তমীর একদিষ্ট ও সপিগুণ, শেষ রাত্রি পাঁচটা সতেরো গতে প্রায়শ্চিত্ত নিষেধ, দিবা সাতটা আটত্রিশ মধ্যে চন্দ্রদন্ধা ও শীতল ষষ্ঠী। শেষ রাত্রি চারটা পঁয়তাল্লিশ গতে পরারুণোদয়ে মা করি অর্থাৎ মাঘী সপ্তমী স্নান, গঙ্গা স্নানে বহু শত সূর্যগ্রহণকালীন স্নান জন্য ফল সম্ফল। দিবা সাতটা আটত্রিশ গতে শেষ রাত্রি পাঁচটা সতেরো মধ্যে বিধান সপ্তমী ব্রত, আরোগ্য সপ্তমী ব্রত, রথ সপ্তমী ও গোস্বামী মতে শ্রী আদিত্য সপ্তমী ব্রত এবং মন্ত্রতরা স্নানাদি।
ত্রায়স্পর্শ স্নান দানে সহস্র গুণ ফল। আধ্যপক্ষ সত্যেন্দ্রনাথ বসুর প্রয়াণ দিবস চৌঠা ফেব্রুয়ারি। ভক্তাবরাত শ্রী আদ্বৈতাচার্য মহাপ্রভুর আবির্ভাব তিথি। শ্রী শ্রী বরাহ দেবাবির্ভাব বাঁকুড়া জেলার অন্তর্গত শালতোড়া মটুকবনি গ্রামে বিহারীলাল পর্বত উপত্যকায় শ্রী শ্রী বিহারীনাথ ধামে বিধান সপ্তমী উপলক্ষে সমস্ত দিন মেলা। শ্রীধাম নবদ্বীপ শ্রী মনমহাপ্রভুর বাড়িতে কীর্তন উৎসব আরম্ভ ও অধিবাস। বর্ধমান জেলার বৈরাগীতলায় শ্রী শ্রী গোপাল দাস বাবাজির তিরোভাব উপলক্ষে তিন দিনব্যাপী মেলা ও জেলার শান্তিগড় স্টেশনের কাছে বড় গ্রামে শ্রী শ্রী বলরামজিউয়ের উৎসব ও মেলা। বীরভূম জেলা অন্তর্গত দধিয়া গ্রামে বৈরাগীতলায় বিরাট মেলার সমাগম হয় ও এক হাজার আট শ্রী শ্রী গৌরাঙ্গ বৃন্দ দাসানন্দ স্বামীর গুরু বিষ্ণুপদ পদ্মের আবির্ভাব। শান্তিপুরে বাবলায় আদ্বৈতাচার্য প্রভু শ্রী শ্রী সীতানাথের আবির্ভাব তিথি। শ্রীধাম নবদ্বীপে শ্রী শ্রী মদনমোহন জিউয়ের মন্দিরে উৎসব। আদ্য হইতে মাঘী পূর্ণিমা পর্যন্ত শ্রী শ্রী জগৎবন্ধু সুন্দরে নবদ্বীপে মহানাম মঠে কীর্তন মহোৎসব। উত্তর দিনাজপুর জেলার গোয়ালপোখর থানার অন্তর্গত শাহাপুর এক নং গ্রাম পঞ্চায়েতের ফুলবাড়ি শ্মশানকালী মন্দিরে কালী মায়ের বাৎসরিক পূজা অনুষ্ঠান। বাৎসরিক পূজা অনুষ্ঠান উপলক্ষে পাঁচ দিনব্যাপী দিবা রাত্রি বাউল গানের আসর ও মেলা। মনোরোত্তম মঠ এবং স্বামী নর উত্তমানন্দ বিদ্যা মন্দিরে অর্থাৎ উচ্চ মাধ্যমিক প্রতিষ্ঠিতা শ্রী শ্রীমৎ স্বামী নর উত্তমানন্দ গিরি মহারাজের একশো তিপ্পান্নতম আবির্ভাব তিথি ও পূজা। সমাধিপীঠ নদিয়া জেলার বগুলার বড় মুড়াগাছায়। আজকের অমৃত যোগ থাকবে দিবা আটটা একুশ গতি দশটা উনচল্লিশ মধ্যে ও বারোটা সাতান্ন গতে দুইটা উনত্রিশ মধ্যে ও তিনটা পনেরো গতে চারটা সাতচল্লিশ মধ্যে এবং রাত্রি ছয়টা তেইশ মধ্যে ও আটটা তিপ্পান্ন গতে এগারোটা তেইশ মধ্যে ও একটা তিপ্পান্ন গতে তিনটা তেত্রিশ মধ্যে। এখানে বাংলার উৎসব ও মেলা এখানে আমি পড়ছি না, যেহেতু ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে। আমরা সরাসরি যাচ্ছি রাশিফল। এবার আসুন আমরা রাশিফল জেনে নেব। মেষ রাশির ক্লেশ, বৃষ রাশির ব্যয়, মিথুন রাশির ভয়, কর্কট রাশির লাভ, সিংহ রাশির ক্ষতি, কন্যা রাশির যশ, তুলা রাশির বিবাদ, বৃশ্চিক রাশির কার্যক্ষেত্রে অশান্তি, ধনু রাশির স্বাস্থ্যহানি, মকর রাশির নতুন কার্যলাভ, কুম্ভ রাশির শান্তি, মীন রাশির ভয়। ভিডিওটি এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। নমস্কার।